আসসালামু আলাইকুম, welcome করছি আমি রুকন আহমেদ। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অংশের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছে ঢাকা বোর্ড দু হাজার চব্বিশের, ঠিক আছে? তো এইখানে দেখো কি উদ্দীপক হিসাবে আছে a equal one plus sine theta এবং b equal one minus sine theta, ঠিক আছে? তো এই অঙ্কটা করার জন্য তোমার উদ্দীপকের কোনো প্রয়োজন নাই। দেখো প্রথম অঙ্কটা করার জন্য দেওয়া আছে যেটুকু, দেখো sec ninety degree minus theta equal কি দেওয়া আছে বলো, ফাইভ বাই থ্রি, এই অংশটুকু দেওয়া আছে এবং কি নির্ণয় করতে বলছে, সাইন থিটার মান নির্ণয় করতে বলছে। তো এখানে যে অংশটুকু দেওয়া আছে এটার জন্য উদ্দীপকের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? এখানে কি দেওয়া আছে দেখো, sec ninety degree minus theta equal five by three. তো দেখো প্রথমে একটা সূত্র ব্যবহার করতে হবে, sec ninety degree minus theta, এটা ত্রিকোণমিতি এর খুব গুরুত্বপূর্ণ একটা সূত্র। sec ninety degree minus theta হচ্ছে cosec theta, ঠিক আছে? কি থিটা? cosec theta equal কি ফাইভ বাই থ্রি। আবার বলতেছি sec ninety degree minus theta হচ্ছে cosec theta equal five by three. তো এখানে আমাদের দেখো কোথায় যাইতে হবে, cosec theta equal five by three আসছে, কিন্তু আমাকে যাইতে হবে কোথায়, sin, ঠিক আছে? কোসেক, হ্যাঁ আমরা জানি কোসেক মানে হচ্ছে ওয়ান বাই সাইন। কোসেক থিটার পরিবর্তে কি লেখা যাবে, কোসেক হচ্ছে কোসেক থিটা ইকুয়াল কোসেকের পরিবর্তে ওয়ান বাই সাইন ইকুয়াল কি আছে দেখো ফাইভ বাই কি থ্রি। তো যেহেতু এখানে আমাদের সাইনের প্রয়োজন, শুধু কোসেকের পরিবর্তে ওয়ান বাই সাইন, এখন শুধু সাইন বের করতে হবে, এই জন্য আমরা বিপরীতকরণ করতে পারি, জাস্ট উল্টায় দিতে পারি। যদি উল্টায় দিই কি উপরে যাবে, সাইন থিটা, সাইন উপরে গেলে কি নিচে আসবে ওয়ান, নিচে তো ওয়ান লিখতে হয় না, তাই না? তো এইখানে থ্রি উপরে যাবে আর কি নিচে যাবে ফাইভ। এটাই হচ্ছে সাইন থিটা ইকুয়াল কি থ্রি বাই ফাইভ। এটাই প্রথম অঙ্কের অ্যান্সার। যেহেতু এখানে সাইন থিটার মান বের করতে বলছিল, সাইন থিটা ইকুয়াল হচ্ছে কি থ্রি বাই ফাইভ। খুব সহজ একটা অঙ্ক, ঠিক আছে? জাস্ট এখানে sec ninety minus থিটার পরিবর্তে কোসেক, আর কোসেক থিটা হচ্ছে কি ওয়ান বাই সাইন, যেহেতু কোসেক থেকে সাইনে যাইতে হবে, কোসেক থিটা হচ্ছে ওয়ান বাই সাইন, আর বিপরীতকরণ করে দিলে অর্থাৎ উল্টিয়ে দিলে সাইন উপরে যাবে ওয়ান নিচে, নিচে ওয়ান লিখতে হয় না, এখানে থ্রি উপরে যাবে ফাইভ নিচে, ঠিক আছে? দেখো এইখানে কি প্রমাণ করতে বলছে, sec theta plus tan theta equal হচ্ছে রুট এ বাই বি, ঠিক আছে? এটা প্রমাণ করতে বলছে। তো এর জন্য অবশ্যই আমাদের উদ্দীপকের প্রয়োজন আছে। উদ্দীপকে দেখো এ এবং কার মান দেওয়া আছে, বি এর মান, ঠিক আছে? তো আমরা এখানে লিখে নিব উদ্দীপক হতে প্রাপ্ত। উদ্দীপকে কি আছে দেখো, এর মান দেওয়া আছে ওয়ান প্লাস সাইন থিটা এবং বি এর মান ওয়ান মাইনাস সাইন থিটা, এইটুকু কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা কি লিখব, যে A equal one plus sine theta এবং বি ইকুয়াল কি দেওয়া আছে দেখো one minus sine theta. A এবং বি এর মান কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে প্রমাণ করতে বলছে sec theta plus tan theta equal root one by হ্যাঁ এ বাই বি। এখানে দেখো লেফট হ্যান্ডে কি আছে sec theta plus tan theta, এখানে লেফট হ্যান্ডে কি আছে দেখো sec theta plus tan theta। এইটুকু হচ্ছে তোমার বাম পক্ষ, এটা থেকে তোমাকে প্রমাণ করতে হবে রুট এ বাই বি। তো এখানে আমাদের ফার্স্ট যে কাজটা করতে হবে sec theta, sec এর পরিবর্তে কি লিখতে পারবো, sec theta হচ্ছে one by cos theta, right? আর এই যে tan, tan এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, tan এর পরিবর্তে লিখতে পারবো sin theta by cos theta, ঠিক আছে? তো sec হচ্ছে one by cos theta, tan এর পরিবর্তে sin by cos। এখানে আমরা যে কাজটা করব, দেখো এখানে আমরা cos এবং cos এর লসাগু নিব, ঠিক আছে? তো cos এবং cos এর লসাগু কি হবে, cos theta, cos cos এর লসাগু হবে cos, হ্যাঁ cos cos এর মধ্যে কয়বার, একবার, এক একে এক, cos cos এর মধ্যে কয়বার, cos cos এর মধ্যে একবার, এক sin এর সাথে গুণ করলে গুণ করলে কি হবে sin theta. কি বুঝতে পারছো কিনা? তো এখন দেখো এই অংশে এরপর আমি কি করতে পারবো, যেহেতু প্রমাণের মধ্যে রুট আনতে হবে, এই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, জাস্ট এইটুকু টোটাল অংশের উপর একটা রুট নিয়ে আসতে পারি। যদি রুট আনি তাহলে এই যে ওয়ান প্লাস সাইন বাই কি cos, এই টোটালটার উপরে একটা স্কোয়ার। তোমরা জানো যদি এক্সট্রা আমি একটা রুট দিই, রুট লাগবে কারণ যেহেতু প্রমাণের রুটটা আছে, হ্যাঁ যদি আমি একটা এক্সট্রা রুট নিয়ে আসি তাহলে অবশ্যই একটা এক্সট্রা এক্সট্রা কি দিতে হবে স্কোয়ার, কারণ রুট এবং স্কোয়ারে কাটা গেলে যা আছে তাই থাকবে। তো যেহেতু একটা এক্সট্রা রুট নিয়ে আসছি এই জন্য একটা এক্সট্রা স্কোয়ার, তাহলে এক্সট্রা রুট দিলে অবশ্যই স্কোয়ার দিতে হবে, কারণ রুট আর স্কোয়ার কাটা গেলে যা আছে তাই থাকবে, ঠিক আছে? তো এখানে আমরা যে কাজটা করছি, প্রমাণে যেহেতু রুট আছে এই জন্য এক্সট্রা আমরা স্কোয়ার নিয়ে আসছি। তো এইখানে যেটা করতে হবে দেখো, এরপরে রুটটি কি থাকবে, এই স্কোয়ারটা কিন্তু উপরটাকে পাবে, স্কোয়ারটা ওয়ান প্লাস সাইন কে পাবে, ওয়ান প্লাস সাইনের উপরে স্কোয়ারটা যাবে। আবার এই স্কোয়ারটা কিন্তু cos কেও পাবে, স্কোয়ারটা যদি cos কে পায় তাহলে কি হবে বলো, cos square theta, ঠিক আছে? এরপরে দেখো ওয়ান প্লাস সাইনের উপরে কি আছে স্কোয়ার, তার মানে আমি ওয়ান প্লাস সাইন কয়বার লিখতে পারবো, one plus sine one plus sine. দেখো যেহেতু ওয়ান প্লাস সাইন থিটার উপর স্কোয়ার, তার মানে ওয়ান প্লাস সাইন দুইবার লিখতে পারবো, ঠিক আছে? আর নিচে কি আছে একটু দেখো, নিচে আছে cos square, cos স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি, cos স্কোয়ারের সূত্র কি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এখানে cos স্কোয়ারের পরিবর্তে কি লিখবো one minus sine square theta. এরপরে দেখো এইখানে উপরে যা আছে তাই থাকবে, one plus sine theta into one plus sine theta. আর নিচে দেখো যে কাজটা করবা, এখানে একটা কাজ করা যেতে পারে। দেখো ওয়ানের উপরে কি কোনো কিছু আছে? উপরে যা আছে তাই, নিচে দেখো সাইনের উপরে স্কোয়ার, কিন্তু যদি আমি ওয়ানের উপরে একটা কি দিতে পারি স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দিলে তো আর কোনো সমস্যা নেই, তাই না? তার মানে ওয়ানের উপর স্কোয়ার দিলে এটা সূত্র পড়বে A square minus B square. হ্যাঁ, ওয়ান কে ধরলে স্কোয়ার, সাইন কে বি ধরলে বি স্কোয়ার। তাহলে ওয়ানের উপর স্কোয়ার দিব, হ্যাঁ না দিলেও সমস্যা নেই, জাস্ট বোঝার জন্য। হ্যাঁ, ওয়ানের উপর স্কোয়ার দিলে এ স্কোয়ার আর সাইন কে বি ধরলে বি স্কোয়ার, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। A square minus B square মানে কি এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, ঠিক আছে? A square minus B square হচ্ছে A plus B A minus B. এখন আমরা যে কাজটা করতে পারবো এখানে জাস্ট এই যে ওয়ান প্লাস সাইন, এই ওয়ান প্লাস সাইন এবং এই যে ওয়ান প্লাস সাইন কে যদি কেটে দিই তখন আমাদের উপরে কি থাকবে একটু দেখো, one plus sine theta by কি ওয়ান মাইনাস সাইন থিটা, কেটে দিলে one plus sine by one minus sine. আচ্ছা দেখো আমাদের প্রমাণের কাছাকাছি আমরা চলে আসছি। তো উপরে কি আছে দেখো ওয়ান প্লাস সাইন, হ্যাঁ ওয়ান প্লাস সাইন যদি থাকে দেখো ওয়ান প্লাস সাইনের পরিবর্তে ওয়ান প্লাস সাইনের পরিবর্তে আমরা কি লিখতে পারবো এ, হ্যাঁ উপরে এ লিখতে পারবো, এবং নিচে কি আছে ওয়ান মাইনাস সাইন, হ্যাঁ ওয়ান মাইনাস সাইনের পরিবর্তে কি লিখতে পারবো বি, ঠিক আছে? রুট এ বাই বি, এটাই প্রমাণ করার জন্য বলছিল রুট এ বাই বি। এটা এই ধরনের অঙ্ক তোমাদের, হ্যাঁ তাহলে এই হচ্ছে লেফট হ্যান্ড থেকে রাইট হ্যান্ড, ঠিক আছে? তো খুব কঠিন কোনো অঙ্ক না, মেইন বইয়ের একটা মেইন বইয়ে এই ধরনের অঙ্ক কিন্তু আছে, ঠিক আছে? এই জন্য আমি সবসময় বলি যে সৃজনশীল প্র্যাকটিসের আগে মেইন বইয়ে যে অঙ্কগুলি আছে এগুলি একটু ভালো করে প্র্যাকটিস করা, এতে কি হবে তোমার সৃজনশীল করতে সমস্যা হবে না। দেখবা যে তোমার কাছে মনে হবে যে অঙ্কগুলি পরিচিত মনে হচ্ছে। এই জন্য সৃজনশীল করার আগে বইয়ের এ টু জেড বইয়ের যে অঙ্কগুলি আছে বেসিক সব অঙ্কগুলিকে ক্লিয়ার করতে হবে আগে, এটা হচ্ছে আমার পরামর্শ। আর এই অধ্যায়ের নয় দশমিক এক এবং দুই এর যারা মেন বইয়ের অঙ্ক করতে সমস্যা, আমি প্রায় প্রত্যেকটি অঙ্কই ধরে ধরে করিয়ে দিছি, ঠিক আছে? তো এই অঙ্কগুলি আগে দেখে তারপর সৃজনশীলগুলি দেখলে আমার কাছে মনে হয় তোমাদের জন্য এই অধ্যায়টা একবার ইজি হবে, ঠিক আছে? আচ্ছা এরপরে যে অঙ্কটা আছে দেখো, আহ এটার জন্য আমাদের উদ্দীপকের প্রয়োজন, ঠিক আছে? তো A equal one plus sine, B equal one minus sine, এইটুকু দেওয়া আছে। জাস্ট আমরা আগে উদ্দীপকটা নিয়ে নিই, ঠিক আছে? দেখো এ ইকুয়াল কি দেওয়া আছে ওয়ান প্লাস সাইন থিটা এবং B equal one minus sine theta, right? A এবং বি দেওয়া আছে। আচ্ছা এখানে তোমার কি বলছে B minus cos theta equal zero হলে কার মান নির্ণয় করো, থিটা এর মান নির্ণয় করো। আর এখানে বলছে থিটার মানটা জিরো থেকে কত ডিগ্রি পর্যন্ত, থিটার মান নির্ণয় করবা যখন থিটার মান জিরো থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত, ঠিক আছে? তো এইখানে জাস্ট আমরা এ হ্যাঁ B minus cos theta equal zero, এখানে জাস্ট বি এর মানটা আগে বসাবো। তো এখানে আমাদের যে কাজটা করতে হবে, দেখো এইখানে কি লেখা আছে দেখো, b minus cos theta equal zero, b minus cos theta equal কি জিরো। তাহলে আমাদের ফার্স্ট কাজ হবে কার মানটা বসায় দেওয়া, বি। বি এর মানটুকু কি আছে দেখো, বি এর মান আছে কি ওয়ান মাইনাস সাইন। তাহলে এখানে আমরা ফার্স্ট হচ্ছে বি এর মান বসাবো, বি এর মান কি one minus sine, one minus sine. এইখানে জাস্ট আমরা কার মানটা বসাইছি বলো, এই যে বি এর মান, ঠিক আছে। তো বি এর মানটা বসাইছি ওয়ান মাইনাস সাইন, তারপরে কি আছে মাইনাস cos theta equal কি বলো জিরো, ঠিক আছে। ও এরপরে আমরা যেটা করব minus sine theta minus cos theta, এটুকু এদিকেই থাকবে, জাস্ট প্লাস ওয়ান, বামে বামে প্লাস ওয়ান, এটা ডানে পাঠালে কি হবে মাইনাস ওয়ান, ঠিক আছে। এরপরে দেখো জাস্ট আমরা এখান থেকে কি কমন নিতে পারি, মাইনাস কমন নিতে পারি। যদি মাইনাস কমন নেই, কেন? কারণ যেহেতু এখানেও মাইনাস এখানেও মাইনাস আছে, মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস তো আর লিখতে হয় না তাই না, সাইন মাইনাসে মাইনাসে কি প্লাস, ঠিক আছে, মাইনাসে মাইনাসে প্লাস, ভিতরে কি লিখবা cos theta equal কি বলো মাইনাস ওয়ান। এখন এই মাইনাস এবং মাইনাস কাটা যাবে উভয় পক্ষ থেকে, তাহলে যদি এই মাইনাস এবং মাইনাস কাটা যায় তাহলে কি থাকবে sine theta plus cos theta equal one. দেখো এইটুকু কিন্তু তোমাদের মেইন বইয়ে এইরকম একটা অঙ্ক আছে সেম, কথা বুঝতে পারছো? সম্ভবত বইয়ের নয় দশমিক দুই তেইশ নাম্বার একটা অঙ্ক, আমার কাছে যতটুকু মনে হয় এই ধরনের অঙ্ক নয় দশমিক দুই এর তেইশে আছে, তেইশ নাম্বার অঙ্কটা। হ্যাঁ, sine plus cos equal one হলে থিটার মান নির্ণয় করো যখন থিটা জিরো থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত এর ভিতরে হবে, ঠিক আছে। তো এটা বইয়ের অঙ্ক, এই পর্যন্ত আসার পরে আমাদের যে কাজটা হবে জাস্ট বর্গ করে দিব। তাহলে এখানে যে কাজটা করবা sine theta plus cos theta, এই টোটালের উপর একটা স্কয়ার, ওয়ানের উপরে একটা স্কয়ার, জাস্ট এইখানে লেখা দিও কি করে বর্গ করে, ঠিক আছে। জাস্ট এদিকে একটা স্কয়ার ওইদিকে একটা স্কয়ার। এখন এই অংশটুকুকে বর্গ করলে দেখো এখানে কিন্তু একটা সূত্র, হ্যাঁ কার সূত্র পড়বে, এটাকে যদি এ ধরো এটাকে কি ধরবা বি, তো এখানে সাইন কে ধরলে a square plus two a, হ্যাঁ এটাকে এ এবং এটাকে বি ধরলে কি হবে a plus b whole square, মানে কি a square plus two a b plus b square equal কি ওয়ানের উপর স্কয়ার মানে ওয়ান। তো এখানে আমরা যে কাজটা করব, একটু মনোযোগ দাও প্লিজ, বোঝার চেষ্টা করো। জাস্ট এটাকে এ ধরবা, এটাকে কি ধরবা b, a plus b whole square মানে কি a square a square plus two a b plus b square, ঠিক আছে। এইখানে আমরা একটা কাজ করতে পারবো, দেখো এইখানে আমরা যে অংশ যে কাজটা করার চেষ্টা করবো, দেখো এই যে সাইন স্কয়ার থিটা এবং cos square থিটাকে আমরা একসাথে লেখার চেষ্টা করব। এতে কি হবে, আমরা জানি সাইন স্কয়ার থিটা এবং cos square, ও এইখানে একটু পরিবর্তন হবে, এখানে cos square হবে, ঠিক আছে? তাহলে এটাকে a, এটাকে b ধরলে a plus b whole square মানে কি a square plus two a b plus কি b square. আর এখন যে কাজটা করব, sin theta এবং cos theta, মানে sin square এবং cos square দুইটাকে একসাথে করব। sin square cos square এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওয়ান। এই জন্য sin square এবং cos square কে যদি একসাথে করি, sin square theta plus cos square theta plus, ঠিক আছে? তো এই sin square এবং cos square কে একসাথে করার উদ্দেশ্য কি? কারণ এই টোটালটার পরিবর্তে কি লেখা যাবে বলো? ওয়ান লেখা যাবে, ঠিক আছে? এই টোটালটার পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারবো। আর কি বাকি থাকে? Two sin cos equal one, ঠিক আছে? Two sin cos equal one. এখানে two sin theta cos theta equal কি বলো? ওয়ান। আচ্ছা তোমরা একটু বলো, এই যে sin plus cos এই টোটালটার পরিবর্তে অবশ্যই আমরা কি লিখতে পারবো? ওয়ান, ঠিক আছে? Sin square plus cos square এই টোটালটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো? ওয়ান লিখতে পারবো। আর কি আছে দেখো, two sin theta cos theta equal কি ওয়ান। এরপরে যে কাজটা করা যায়, two sin theta cos theta equal হচ্ছে ওয়ান। এইখানে দেখো just two sin theta cos theta equal one, এই ওয়ানটা কিন্তু এদিকে প্লাস, হ্যাঁ বামে প্লাস থাকলে ডানে গেলে কি হবে? মাইনাস। তো এইখানে কি লেখা যাবে? Two sin theta cos theta, হ্যাঁ মাইনাস করলে ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে জিরো। তো সুতরাং sin theta cos theta equal, দেখো এই টু কিন্তু গুণ সম্পর্ক, এই টু জিরো নিচে গিয়ে কি হবে বলো? জিরো হবে। তো এই টু জিরো নিচে গেলে বা করলে জিরোই হবে। এখন দেখো এইটুকু জিরোকে পাবে, আবার এইটুকু জিরোকে পাবে, হ্যাঁ একবার হয় আরেকবার হচ্ছে অথবা। দেখো সাইন থিটা কাকে পাবে? সাইন থিটা পাবে জিরোকে, আবার cos থিটাও কাকে পাবে? জিরোকে, ঠিক আছে? তো এখানে আমরা যে কাজটা করতে পারবো, সাইন থিটা বাম বামে যদি সাইন থাকে ডানেও কি লিখতে হয়? সাইন। বামে সাইন থাকলে ডানেও সাইন, দেখতে হবে সাইন কত ডিগ্রি মান জিরো, সাইন কত ডিগ্রি মান জিরো, আমরা জানি সাইন জিরো ডিগ্রি মান জিরো, রাইট? এখন সাইন এবং সাইন কেটে দিলে থিটার মান কত ডিগ্রি? জিরো ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা এখানে কিন্তু অলরেডি আমরা একটা অ্যান্সার পেয়ে গেছি, ঠিক আছে? থিটার মান জিরো ডিগ্রি। আর ওইখান থেকে আমরা একটা অ্যান্সার পাবো, দেখো cos theta, বামে cos থাকলে ডানেও কি লিখবা? cos, বামে cos থাকলে ডানেও cos, দেখতে হবে cos কত ডিগ্রি ডিগ্রি মান জিরো, cos কত ডিগ্রি মান জিরো? নাইনটি, হ্যাঁ cos নাইনটি ডিগ্রি মান জিরো। এখন cos আর cos যদি কেটে দাও তাহলে থিটা ইকুয়াল কত ডিগ্রি বলো? নাইনটি ডিগ্রি। এটা কিন্তু আরেকটা অ্যান্সার। তো এই হচ্ছে থিটার মান জিরো ডিগ্রি নাইনটি ডিগ্রি, এই দুইটাই গ্রহণযোগ্য হবে কেন? কারণ থিটার মান জিরো থেকে কত ডিগ্রি পর্যন্ত? নব্বই পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ তো দেখো ঢাকা বোর্ডের যে প্রশ্নটা আসছে এত কঠিন না, হ্যাঁ মেন বইয়ের যে অঙ্কগুলি আছে এর আলোকে খুব সহজ এবং সুন্দর, হ্যাঁ কিউট একটা সৃজনশীল, ঠিক আছে? তো আমি কিন্তু অলরেডি আগে একটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশে একটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, আর এটা হচ্ছে চব্বিশের দ্বিতীয়, চব্বিশ সালের দ্বিতীয় ভিডিও, ঠিক আছে, ঢাকা বোর্ডের। তো এইভাবে আমি প্রত্যেকটা বোর্ডে চব্বিশ সাল, বিশেষ করে চব্বিশ সাল এবং তেইশ, এই দুইটা বোর্ডের যে ভিডিও, প্রত্যেকটা বোর্ডের যে প্রশ্নগুলি আসছে চেষ্টা করব ডে বাই ডে আপলোড করার, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।